হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি একদমই ভালো নেই গো। আমাকে দেখে তোমরা বুঝতেই পারছো আমার চোখ মুখের অবস্থা পুরো খারাপ। দুদিন ধরে এত জ্বর, আমি কোনো ভিডিও দিতে পারছি না, লাইভেও আসতে পারছি না। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে যে ঘর থেকেও বেরোতে পারছি না। আর জ্বরের জ্বালায় তো আমি কিছুই করতে পারছি না, সারাদিন বিছানায় শুয়ে থাকি। এখনও এই মুহূর্তেও প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, তোমাদেরকে একটু দেখাতে চাই। দেখো, এই দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে, দেখো খালি। দেখছো, প্রচুর বৃষ্টি হচ্ছে। আর আমার এত শরীর খারাপ, এত জ্বর, কিছুই তো ভালো লাগছে না। মনে করলাম কি একটু ভিডিও দেওয়া যাক তোমাদেরকে। আমাকে দেখেই তোমরা বুঝতে পারছো নিশ্চয়ই, পুরো চোখ মুখ ফুলে গেছে আমার, এত শরীর খারাপ, প্রচন্ড জ্বর। কোনো ভিডিও বানাতে পারছি না, পোস্ট করতে পারছি না, কোনো ভিডিও দিতে পারছি না, একদমই শরীর ভালো না। আজকে যাব ডাক্তার দেখাতে, জানি না কখন যাব। তো প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতেই বা ভিজে ভিজে যাব কি করে? ঘরে তো কেউ নেই, যেতে গেলে আমাকে একাই যেতে হবে। কিছুই ভালো লাগছে না, বুঝেছো? এই ছোট্ট একটা মেসেজ তোমাদেরকে দিলাম। দাঁড়িয়ে থাকার ক্ষমতাও আমার নেই, সারাদিন শুয়ে থাকি জানো বন্ধুরা, সারাদিন শুয়ে থাকি, না খেতে ইচ্ছা করে, না কোনো কিছু করতে ইচ্ছা করে। মাথা যন্ত্রণা, মাথা চোখের এই পাশে পুরো সব পুরো ব্যথা যন্ত্রণা, সারা শরীর ব্যথা যন্ত্রণা। চলো তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা, এটুকুই তোমাদেরকে বলার ছিল। লাইভে আমি আসতে পারছি না, হয়তো আমার বন্ধুরা অনেকে ভাবো লাইভ কেন করছি না, ভিডিও কেন দিচ্ছি না। তো আমার শরীরের কন্ডিশন ভালো নয় বলেই আমি ভিডিও দিতে পারছি না। সবাই তোমরা ভালো থেকো বন্ধুরা। আজকের জন্য এইটুকুই।